প্রত্যেকটা সিনেমা যেটাই করছি না কেন, সেই সিনেমা থেকে নতুন কোনো কিছু পাওয়া যাচ্ছে কিনা, আমি আমার কাজটা সঠিকভাবে করতে পারছি কিনা, আপনাদের ভালো লাগছে কিনা, ইমোশনালি অ্যাটাচ করতে পারছি কিনা, আমার টিমের পারফরমেন্সটা কেমন, আমার কো আর্টিস্টদের পারফরমেন্সটা কেমন, গল্পটা নতুন কিছু দিতে পেরেছে কিনা। তো আমার কাছে আসলে এই ব্যাপারগুলো খুব ইম্পর্টেন্ট। এবং প্রিয় মালতীতে এবং আজকে সাবা তো রিলিজ হয়ে গেল, আমরা এই চেষ্টাতেই ছিলাম যে এমন একটা ইমোশনাল এক্সপিরিয়েন্স দিব যেটার সাথে সবাই কানেক্ট করতে পারবে। কারণ আমাদের সবার বাসায় আসলে বাবা এবং মা আছেন, অনেক অনেকের আসলে নেই। তো এই ফিলিংটার মধ্যে দিয়ে সবাই গিয়েছে এবং সাবা যেই জার্নির মধ্যে দিয়ে গিয়েছে, হয়তোবা কেউ যাচ্ছে কিংবা যাবে। তো আমাদের মনে হয়েছিল এই গল্পটা বলা উচিত এবং এটা একটা রিয়েল লাইফ ইনসিডেন্ট থেকে ইন্সপায়ার হয়ে এই গল্পটা তৈরি করা। আমার মনে হয়েছিল এই গল্পটা আমার জন্য খুব ভালো একটা কিছু হয়ে দাঁড়াবে এবং আমার ক্যারেক্টারে ওরকম লেয়ারগুলো ছিল, আমার পারফরমেন্সের জায়গা ছিল, এই জন্য সাবা করা। আর আজকে সাবা বাংলাদেশে মুক্তি পেলো। I am very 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 happy. আপনারা সবাই আছেন, দেখেছেন, একসাথে বসে পুরো টিমের সাথে আজকে এই প্রথমবার দেখেছি। I am very happy. আর আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আসার জন্য।
সাবা কি প্রিয় মালতীকে ছাড়িয়ে গেল?
এটা আপনারা বলবেন। আর আমার কাছে মনে হয় কে কাকে ছাড়িয়ে গেল এটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমি নিজেকে ছাড়িয়ে যেতে পেরেছি কিনা। সো এখানে কোনো কম্পিটিশন না, নিজের ফিল্মের সাথে নিজে কিভাবে কম্পিটিশন করে, এটা তো হয়ে গেল এমন আমার দুটো সন্তান, সন্তানের মধ্যে কে বেশি ভালো, এখান থেকে চুজ করতে বলা হচ্ছে, এটা কখনোই আসলে চুজ করা যায় না। তবে সাবা আমার খুবই প্রিয় একটা কাজ হয়ে থাকবে সারা জীবন। সাবার মতো একটা চরিত্র করাই আমার কাছে অনেক সাহসী একটা কাজ মনে হয়েছিল। সেটা যেহেতু করে করতে পেরেছি, তো এটা কখন রিলিজ হচ্ছে সেটা নিয়ে আসলে আমরা অত বেশি ওয়ারিড ছিলাম না। যে কোনো গল্প আসলে সেটার মধ্যে যদি দম থেকে থাকে, যদি ভালো কোনো মেসেজ থেকে থাকে, পারফরমেন্স ভালো থেকে থাকে, টিম ওয়ার্কটা ভালো থেকে থাকে, তাহলে আসলে কোনো উৎসব লাগে না। এই কাজটা তো আসলে একটা সিনেমা যখন রিলিজ হয়, ভুল ত্রুটি ভালো মন্দ এটা আপনারা বলবেন। আমি আমার সর্বোচ্চটুকু চেষ্টা করেছি। আমার এই যে পুরো টিম এখানে দাঁড়িয়ে আছে, ওরা তাদের হান্ড্রেড পার্সেন্ট এফার্ট দিয়েছে। আমরা পুরো জিনিসটা যখন থিয়েটারে ছেড়ে দিয়েছি, এটা পুরোটা আপনাদের হাতে দিয়ে দিয়েছি। এখন এটার ভালো দিক মন্দ দিক যেটাই হোক না কেন সেটা নিয়ে আপনারা লেখালেখি করবেন। I feel very blessed. আজকে শুক্রবার, অনেক ট্রাফিক, সবার নিজের ব্যস্ততা, তারপরেও আসলে অনেকে এখানে এসেছেন, আপনারা সবাই এসেছেন শুধুমাত্র একটা সিনেমাকে সাপোর্ট করার জন্য। এই সাপোর্টটা আসলে অনেক বেশি দরকার এবং আমি সবসময় চাইবো সিনেমা যেই ধরনেরই হোক না কেন, যেই জনরাই হোক না কেন, সবার সাপোর্টটুকু থাকা উচিত, কারণ এটা পিছনে এত এত মানুষের এফর্ট থাকে, এত এত মানুষের স্বপ্ন থাকে। সো আপনাদেরকে আমি বলবো সাবাকে যাতে একটা চান্স দেওয়া হয়। আপনাদের যদি ভালো লেগে থাকে সেটা নিয়ে আপনারা বলবেন, যদি ভালো করার আরো কোনো জায়গা থেকে থাকে সেটা আমাদেরকে জানাবেন।
সাবা একাই সিনেমাটা টেনে নিয়ে গেছে।
আমার কাছে কখনোই এটা মনে হয় না সাবা একা টেনে নিয়ে গেছে। সাবাকে সাপোর্ট করার জন্য এত পাওয়ারফুল পাওয়ারফুল অ্যাক্টার্স ছিলেন, সাবা যদি ওখানে একা থাকতো তাহলে আসলে এই সিনেমা একেবারেই হতো না। এই যে মোস্তফা মনোয়ার ভাইয়া, আমি এই ফিল্মটা করেছি কারণ I wanted to work with him, এবং he is such a powerful actor. ওনার আগের কাজগুলো আপনারা যদি দেখে থাকেন কিংবা ওনার প্রোফাইলটা যদি ঘাটেন, তাহলে অ্যাজ অ্যান অ্যাক্টর উনি আসলে কতটা ডাইমেনশনাল বা কতটা ভার্সেটাইল এটা বলার বাইরে। আমি এই কাজটা করেছি কারণ মনোয়ার ভাইয়া, মাকসুদ ভাইয়া, প্রাচী আপা, সবাই এত পারফেকশনিস্ট। আমি যদি আসলে এই কাজে কোনোভাবে কিছু একটা শিখতে পারি, এটা আমার জন্য একটা বাড়তি পাওয়া। আগের কাজগুলো বলেছেন সেগুলো প্ল্যান করে করি নাই, এটাও ওইভাবে প্ল্যান করে করিনি। আমি সবসময় আসলে এমন চরিত্র করতাম যে চরিত্র কোনো মিনিং আছে, এবং আজকে যে আপনি এই পুরান কাজগুলোর নাম বলেছেন তার মানে ওই কাজগুলো কোনো না কোনোভাবে আপনার উপরে ওই ইম্প্যাক্টটা ফেলেছে। তো আমার কাছে যখন আমি সাবার ক্যারেক্টারটা করছিলাম বা পুরো স্টোরিটাই যখন করছিলাম, আমার কাছে মনে হয়েছে আজকে থেকে কয়েক বছর পর হয়তো বা গিয়ে কেউ বলতে পারে মেহজাবিন সাবা চরিত্রটা হয়তো বা ভালো করেছে। তো আমার মধ্যে ওই বিশ্বাসটুকু ছিল, তাই আমি চেষ্টা করেছি। আমি বলবো তিনজন হ্যান্ডস প্লাস আরো অনেক ছোট ছোট হ্যান্ডস দাঁড়ানো একসাথে, কারণ তাদেরকে ছাড়া এই টিম ওয়ার্কটা কোনোভাবেই পসিবল হতো না।
হ্যাঁ স্যার।
আমি দুর্দান্ত করেছি এটা যে আপনারা বলছেন কিংবা আপনাদের ভালো লেগেছে, তার পিছনে সবাই কি পরিমাণ খেটেছে এটা আসলে আজকে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। I think আমি অনেক বেশি টিম ওয়ার্কে বিলিভ করি এবং টিম ওয়ার্ক ছাড়া কখনোই ভালো কোনো কিছু ডেলিভার করা সম্ভব হয় না। সো সাবার পিছনে এবং যে কোনো কাজ, যে কোনো ফিল্মের পিছনে আসলে সবার একটা স্বপ্ন থাকে, সবার এফার্ট থাকে। তো আমরা আমাদের এফার্টটুকু দিয়েছি, এখন আপনারা বাকিটা জানাবেন।
আপু, দেশের বাইরে প্রশংসা কুড়িয়ে দেশে এবার সাবা মুক্তি পাচ্ছে, দর্শকদের প্রশংসা, আপনাদের সহশিল্পীদের প্রশংসা পেয়েছেন। আবার শুনেছি যে সাবা অলরেডি অস্কারের জন্য জমাও করেছে। আরেকটা মাইল ফলক বলবো, কিছুদিন আগে আলী দুর্দান্ত একটা প্রশংসা কুড়িয়ে নিয়ে এসেছে বৈশ্বিক একটা, সেই জায়গা থেকে সাবা আসলে কত প্রত্যাশা পূরণ করতে পারবে এই সেক্টরটাতে একটু যদি জানতে চাই।
সাবার তো অনেক ভালো একটা ফেস্টিভ্যাল রান ছিল। যখন ওই ফেস্টিভ্যাল রানটা শেষ হয়েছে, বিভিন্ন ফেস্টিভ্যাল থেকে ঘুরে এসেছে, বিভিন্ন ধরনের ক্রিটিক্সরা সেটা নিয়ে কথা বলেছে, তাদের মন্তব্য জানিয়েছে। তারপর যখন এটা শেষ হলো তখন আমরা আসলে সিনেমা হলে, বাংলাদেশের সিনেমা হলে এটা রিলিজ দিয়েছি। তো ফেস্টিভ্যালের জার্নিটা মোটামুটি শেষ, এখন এটা আপনাদের কাছে দিয়ে দিয়েছি। এখন এটা কতটুকু কি করতে পারবে না করতে পারবে এটা আপনাদের হাতে।
আর।